অসহায় মানুষদের পাশে থাকার অঙ্গীকার নিয়ে বিগত প্রায় 24 বছর আগে গঠিত হয়েছিল এক স্বেচ্ছাসেবী সংস্থা, যার নাম বন্ধু মিলন কল্যাণ কমিটি। তারকেশ্বরের চাদুর এলাকা থেকে এই সংগঠনের পথ চলা শুরু হয়েছিল। ধীরে ধীরে বিভিন্ন কাজ করার পর এখনো পর্যন্ত প্রায় 90,000-এরও অধিক পরিবারের ভবিষ্যৎ বানিয়ে সফল হয়েছে এই সংগঠন। আরও একাধিক লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছেন সংগঠনের কর্ণধার বাবলু সামন্ত। বর্তমানে মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্য নিয়ে কাজ করছেন তিনি। বাড়িতে প্রয়োজনীয় কাজ সেরে অবসর সময় কাটানো বা সেই অবসর সময় বাড়িতে বসেই যাতে মহিলারা দু পয়সা রোজগার করতে পারেন তার জন্য কাজের ব্যবস্থা করেছেন তিনি। মহিলাদের হাতে তুলে দেওয়া হচ্ছে প্যাকেটিং বা সেলাই মেশিন, যে মেশিনের মাধ্যমে কাজু, কিশমিশ, পোস্ত থেকে শুরু করে লঙ্কা, হলুদ, ধূপকাঠি সহ বিভিন্ন জিনিস নিমিষেই প্যাকেট করে মহিলারা অর্থ উপার্জন করতে পারবেন। এদিন khanakul এর ঝাউতলা এলাকার একাধিক পরিবারের হাতে ওই মেশিন তুলে দেওয়া হয়। মহিলারা জানিয়েছেন, এর ফলে আমরা অনেক উপকৃত হব। বাড়িতে বসেই অবসর সময় কাজ করে প্রায় 5 থেকে 10 হাজার টাকা পর্যন্ত রোজগার করা যাবে। পরিশ্রমের ভিত্তিতে টাকা বাড়তেও পারে। আমরা মেয়েরাও কর্ম করে পরিবারের পাশে দাঁড়াতে পারবো, এটা ভেবেই আমরা সকলেই অনেক খুশি। আমাদের খুবই ভালো লাগছে।
উদ্যোগ নেওয়া হলো, কি বলবেন এটা?
অত্যন্ত ভালো হলো। আমরা মেয়েরা সব কিছুই এখন করছি, তা তিনি যেহেতু আমাদেরকে আরও একটি সুযোগ দিচ্ছে, তাতে আমরা অত্যন্ত খুশি, এটাই বলতে চাইবো।
কি মনে হচ্ছে, পরিবারে যেটা উপার্জন করেন পরিবারে কাজে লাগাতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই পরিবারের কাজে লাগবে। মেয়েরাও পরিবারের জন্য কিছু করতে পারবে, শুধুমাত্র ছেলেরা নয়।
আপনার হাতে তো আজকে মেশিনও তুলে দেওয়া হলো, কেমন লাগছে এই মেশিন পেয়ে?
হ্যাঁ, অত্যন্ত ভালো লাগছে, নিজেকে অনেকটা গর্ববোধ করছি এত সবার মাঝে নিজেকে পেয়ে। এবং কাজ শুরু এই তো বলেছে এক সপ্তাহের মধ্যে কাজ শুরু হবে, এবার
কবে থেকে কাজ শুরু হবে?
কি কি কাজ এখন আপাতত করবেন?
সময় তো একটু লাগবে। আপাতত এখন কাজু কিশমিশের প্যাকিং, তারপরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এসবের প্যাকিংয়ের কথা, জায়ফল জয়িত্রী প্যাকিংয়ের কাজকর্মের কথাই দেখানো হয়েছে এখন পর্যন্ত, আরও ভবিষ্যতে হবে।
কিরকম কি পাবেন? পারিশ্রমিক কিরকম কি পাবেন?
পারিশ্রমিক 5 থেকে 10 হাজার টাকার মতো বলা হয়েছে। এবার আপনার কাজের ওপর ডিপেন্ড করছে আপনি কীরকম করবেন না করবেন।
মানে যেটাই পাবেন সেটাতে আপনি খুশি হবেন তো?
অত্যন্ত খুশি হব, কেননা আমরা ঘরে বসে থাকি, এরপরে একটা উপার্জন করতে পারলে আমাদের তো ভালোই হবে, কি না?
অন্যদিকে বন্ধু মিলন কল্যাণ কমিটির কর্ণধার বাবলু সামন্ত বলেন, এখন এই এলাকার প্রতিটি মানুষ হলো আমার পরিবার। আমি চাই ওরা সকলেই ভালো থাকুক, ভালো করে কাজ করুক, সকলেই নিজের কর্মে প্রতিষ্ঠিত হোক। এ বিষয়ে প্রশাসনও সহযোগিতা করুক। বাবলু সামন্ত আরও জানিয়েছেন, আমাদের লক্ষ্যই হলো মহিলাদের স্বনির্ভর করে তোলা। সেই লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে যাব। আগামী দিনে সন্দেশখালীর মহিলাদের পাশে গিয়েও আমরা দাঁড়াবো, সেখানেও আমাদের একই কর্মসূচি চলবে।
Khanakul বাসীকে বার্তা আমি এটাই দেবো যে khanakul যারা আমার পরিবার আছে, এরা এখন আমার পরিবারই, ঠিক আছে? যারা পরিবার আছে তাদেরকে এই বার্তা দেবো, তোমরা হচ্ছে সুষ্ঠুভাবে জীবনযাপন করবে, সুষ্ঠুভাবে থাকবে এবং আগামী দিনে যে কর্মকাণ্ড আমরা করছি বা করতে চলেছি এর সহযোগিতা এদের করতে হবে এবং এখানকার প্রশাসনকেও বলবো আমাদের যেন সহযোগিতা করে। কোনো রকম মনোমালিন্য কারো ওপর থাকবে না, আমরা কোনো রকম ভেদভাব রাখতে চাই না। আমরা এই যে ক্ষুদ্র শিল্প পরিবারকে দিচ্ছি, এরা সকলে যেন সুষ্ঠু থাকে, ভালোভাবে কাজ করে এবং হচ্ছে আরও মানুষকে যুক্ত করে যেন আগে আমাদের কাজ করে।
একটা প্রশ্ন, আপনি যেহেতু এত বড় কর্মকাণ্ড করছেন, অনেক সময় দেখা যাচ্ছে রাজনৈতিক ছত্রছায়া না থাকলে এটা এগোনো যায় না। আপনি কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত বা যুক্ত হতে চান?
দেখুন, রাজনৈতিক দলে এখনও পর্যন্ত যুক্ত হওয়ার আমার কোনো কারণ নেই। অনেকেই রাজনৈতিক দল আমাকে মানে কালকেও ফোন করেছিলেন, আজও ফোন করছেন, কারণ চারিদিকে যে কর্মকাণ্ডগুলো করছে সব তো দেখতে পাচ্ছে, ঠিক আছে? তো রাজনীতি একসময় করেছি, মিথ্যে কথা বলবো না, রাজনীতি একসময় করেছি, মুকুল রায়ের আমি ছায়াসঙ্গী ছিলাম একরকম, ঠিক আছে? তো এখন আপাতত রাজনীতির আমার কোনো রকম বেশ নেই, ঠিক আছে? অনেকেই ডাকছে, ঠিক আছে, আর অনেকে মানে অনেক কিছু অফার করছে, কিন্তু সেই সব জায়গা গেলে হয়তো আমি এই কাজগুলো অনেক পিছনে ফেলে দেবো। আমি এত এগিয়েও, ঠিক আছে, এত এগিয়েও যারা আমার সাথে আছে তারা কি ভাববে, ঠিক আছে? যেমন ধরুন কোনো কারণ অকারণে এই জিনিসটা যদি নষ্ট হয়ে যায় রাজনীতির দিকে গিয়ে, কেন তো তাহলে সেটা হয়তো আমার সেদিন মৃত্যু দিবস হয়ে যাবে। অতএব সব কিছু কাজ আমরা করব ভেবেচিন্তে।
দাদা, বাংলার এখন চর্চিত বিষয় হচ্ছে সন্দেশখালী, সেখানে মা বোনদের জন্য কি ভাবছেন?
সন্দেশখালীর মা বোনেদের আমি হচ্ছে একটা বার্তা দেবো, তাদের দুঃখ মোচন আমি 10,000 পরিবারকে দিয়ে করব। আমি খুব তাড়াতাড়ি সন্দেশখালী যাচ্ছি, অবশ্যই 15 তারিখে আমরা যাচ্ছি হচ্ছে সন্দেশখালীর কাছাকাছি, সেখানে নানা করে 5,000 মহিলা জোগাড় হবে, তাদের নেজাট যাচ্ছি আমরা, ঠিক আছে?
আপনি কি ওদের পাশে দাঁড়াবেন?
15 তারিখ, এই 15 তারিখ সেখানেও 5-7 হাজার মহিলা জড়ো হবে, ঠিক আছে? তাদেরকে আমরা বাধা করে এসেছি, আর ওই দিন ওদের হাতে মেশিন তুলে দেবো। এবং সন্দেশখালি যাবো আমি 22 তারিখ, 22 তারিখ সন্দেশখালি গিয়ে আমি যে জিনিসটা তৈরি করব এবং আমাদের মনোভাব যেটা আছে, ঠিক আছে, সেখানের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমি যাব এবং তাদের 10,000 পরিবারকে আমি, অসহায় পরিবারকে আমি তাদের হচ্ছে ভবিষ্যৎ তৈরি করার জন্যে আমি একদম অঙ্গীকার করেছি। বারবার বলছি, কোনো প্রতিশ্রুতি নেই আমার কাছে, আমি যেটা করতে পারবো সেটাই করবো, আর যেটা করে ফেলেছি অলরেডি আমরা 90,000 অসহায় পরিবারের ভবিষ্যৎ তৈরি করেছি, আর আগে পারবো। আর এটা আমরা 5টা ফর্মুলা তৈরি করি, প্রতিটা ফর্মুলা আমার হচ্ছে অসহায় পরিবার, অসহায় যুবক যুবতী প্রত্যেকের ভবিষ্যতের জন্য।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।